এদিকে গতকাল ভারতের শেখ হাসিনার বৈঠকের পর রাত ৮টায় যমুনা ছেড়েছেন Dr. Yunus. হঠাৎ করে একের পর এক উপদেষ্টাদের পদত্যাগের হিড়িক। সময় শেষ ডক্টর ইউনূসের, গোপনে পালিয়ে যাওয়ার আশঙ্কা।
এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে। গত 4-5 দিন রাতের বেলায় Dr. Yunus কিন্তু যমুনায় ঘুমাচ্ছেন না। রাত 8টা বাজলেই তিনি যমুনা ছেড়ে চলে যান এবং পরের দিন সকাল 8টায় আবার যমুনায় ফিরে আসেন। ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। তাদের এখন একটা ভয় ঢুকে গেছে ভিতরে যে হাসিনা আসলে তাদের কি হবে।
ডক্টর ইউনূসের এখন যে বর্তমান অবস্থা, তাতে কিন্তু ওনার ক্রমশ পেছনে পিঠ ঠেকে যাচ্ছে। উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে। আপনারা খবর নিয়ে দেখবেন অফিসে গিয়ে যে সত্যি সত্যি উপদেষ্টারা উপস্থিত আছেন কিনা, কারা কারা পদত্যাগ করেছেন।
আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই উপদেষ্টা পদত্যাগ না করে, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দেব এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আজকে দেখছি সে একজন।
যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট অর্থাৎ ভয়াবহ একটি সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই আশা করি এবং অনুরোধ জানাবো সবাই সংবাদের সাথে থাকবেন। দর্শক, গোপনে গোপনে bangladesh ছেড়ে পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা। পাশাপাশি ডক্টর ইউনূসও গতকাল রাত ৮টায় যমুনা ভবন অর্থাৎ নিজের বাসভবন ছেড়ে দিয়েছেন। অর্থাৎ গোপনে গোপনে যে এত কিছু হয়ে যাচ্ছে bangladesh এর মানুষ কোনোভাবেই টের পাচ্ছে না। দর্শক, এবার বিশ্লেষক অর্থাৎ গোপন তথ্য যারা বের করে তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে কী শুরু হয়েছে। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
ইউনূসের পতন নিশ্চিত। আপনি যদি আকাশে বাতাসে দেওয়ালে কান পাতেন, আপনি শুনতে পারবেন যে ডাক্তার ইউনূস কি চলে যাচ্ছে, তার পতন কি আসন্ন কিনা। ইউটিউবে যারা কথা বলেন, যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, এবং তাদের অধিকাংশের ভাষ্য আপনি গত 2-3 দিন ধরে শুনবেন যে তার পতন নিয়ে একটা আশঙ্কা bangladesh এ বিরাজ করছে। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি দুর্ঘটনায় ধসে পড়ল, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের অবস্থা আরো নাজুক হয়েছে। প্রতি রাতে এই কামরুল হাসান আনসারি ডক্টর ইউনূসকে নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান, তিনি ক্যান্টনমেন্টে রাত্রি যাপন করেন এবং এই আনসারি আবার সকালে ডক্টর ইউনূসকে ফিরিয়ে দিয়ে যায়। তিনি ভয়ে যমুনায় থাকেন না যে হয়তো রাতে কোনো কিছু একটা ঘটে যেতে পারে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হতে পারে। তিনি ক্যান্টনমেন্টে খুব উঁচু পর্যায়ের একজন সেনা অফিসারের বাসায় থাকেন। তো ডক্টর ইউনূস এত ভয় পাচ্ছেন কেন? এই যে সচিবালয়ের যে আন্দোলনটা হলো, এটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে তারা এটাকে ছাত্রলীগের আন্দোলন বলার চেষ্টা করছে, কিন্তু তারাও জানে, দেশবাসীও জানে, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে সেই ছাত্রছাত্রীরাও জানে যে এটা সাধারণ ছাত্রছাত্রীদের একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ, বিক্ষোভ, এবং সবাই ডক্টর ইউনূসকে মোটামুটি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। একদম জামাত বা এইসব রাজনৈতিক চামচা ছাড়া সাধারণ মানুষের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে অনেক আগেই হলুদ কার্ড দেখানো হচ্ছিল, কিন্তু তাকে লাল কার্ড দেখানো হয়ে গেছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূসের সম্ভাব্য তিনটা পরিণতি হতে পারে। একটা হলো যে তিনি ক্ষমতাচ্যুত হয়ে বন্দী হতে পারেন, দ্বিতীয় হলো তিনি হয়তো দেশ ত্যাগ করতে পারেন, দেশ ত্যাগ করে পালিয়ে যেতে পারেন দ্বিতীয় কোনো দেশে, কয়েকটা দেশের নেগোসিয়েশন চলতেছে, তিনি পালিয়ে কোন দেশে যেতে পারেন। ফ্রান্স তার একটা পছন্দের দেশ যেখানে তিনি পালিয়ে যেতে চান। এছাড়া আমি অনেক আগে বলেছিলাম যে ইস্ট তিমুরের মতো কিছু দেশ আছে, যদি বড় দেশগুলো তাকে জায়গা না দেয় তাহলে হয়তো ইস্ট তিমুরের মতো দেশে তিনি পালিয়ে যাবেন। কিন্তু তার এই পালানোর দেশের মধ্যে আবার পাকিস্তান নেই, এটা আমাকে একটু অবাক করেছে। তৃতীয় আরেকটা পরিণতি হতে পারে, সেটা সম্ভাবনা খুব কম, কিন্তু রাজনীতিতে তো বলা যায় না, আমি সেই পরিণতির কথাটা এখানে উচ্চারণ করছি না। কিন্তু Dr. Yunus ভয়াবহ অবস্থার মধ্যে আছে এবং তার উপদেষ্টা পরিষদের মধ্যে এক ধরনের কাঁপুনি কাজ করছে। শনিবার আজকে, যদিও সরকারি ছুটির দিন, কিন্তু অনেক উপদেষ্টাই শনিবার দিন অফিস করে, কিন্তু আজকে কোনো উপদেষ্টাকে অফিস করতে দেখা যায়নি। এবং আজকে আমি যখন রেকর্ড করছি দুপুর 3টার দিকে ঢাকায় একটা জরুরি উপদেষ্টাদের মিটিং হওয়ার কথা শুনেছি, তো এটি এখনো আমি নিশ্চিত না, একটা মিটিং হতে পারে। Something fishy is going on, এবং এইবার ডক্টর ইউনূসের হয়তো দিন শেষ হয়ে আসবে এবং এইবার জেনারেল ওয়াকার খান তাকে আর রক্ষা করতে পারবেন না, কারণ এইবারের পরিবর্তন, জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ এবং জাতীয় এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো, যে প্রভাবকগুলো কাজ করছে, তার কোথাও জেনারেল ওয়াকার খানকে রাখা হয়নি। কারণ General Waker Khan is very dedicated and committed to Jamaat Islam and এই ইসলামিক ফোর্স, এই জঙ্গি গোষ্ঠীর প্রতি কমিটেড। সুতরাং এইবার যদি পরিবর্তন হয় সেটা জনগণের আকাঙ্ক্ষার পরিণতিতেই এই পরিবর্তন হবে এবং এর সাথে আন্তর্জাতিক কিছু প্রভাবক কাজ করবে। এই আন্তর্জাতিক প্রভাবকদের বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলছি না, কিন্তু যে কোনো একটা পরিবর্তনের জন্য অপেক্ষায় থাকুন।
ডক্টর ইউনূসের বর্তমান অবস্থা, ডক্টর ইউনূসের এখন যে বর্তমান অবস্থা, তাতে কিন্তু ওনার ক্রমশ পেছনে পিঠ ঠেকে যাচ্ছে। উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে এবং আমি যা বলছি আপনারা খবর নিয়ে দেখবেন অফিসে গিয়ে যে সত্যি সত্যি উপদেষ্টারা উপস্থিত আছেন কিনা। আমি শতভাগ গ্যারান্টি নিয়ে আপনাদের এই খবরটা দিচ্ছি। কারা কারা পদত্যাগ করেছেন? শিক্ষা উপদেষ্টা CR Abrar, যিনি দুদিন আগেও বলেছিলেন ওপরওয়ালার নির্দেশ ছাড়া আমি পদত্যাগ করবো না, তিনি পদত্যাগ করেছেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধানচন্দ্র দাস, মুক্তিযুদ্ধ বিধায়ক উপদেষ্টা ফারুকী আজম। এই যে তিনজন পদত্যাগ করেছেন, এর পদত্যাগপত্র স্বীকৃত হয়নি, মানে ইউনূস সরকার তার পদত্যাগপত্র তাদের স্বীকার করেনি, কিন্তু গত 3-4 দিন যাবৎ তারা অফিসে আসছেন না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা এই তিনটে দপ্তরে যান, গিয়ে এই তিনটে দপ্তরে আপনারা উপস্থিত হয়ে দেখুন যে আপনাদের উপদেষ্টাদের এই তিনজনকে আপনারা পান কিনা, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এখন ডক্টর ইউনূসের যা অবস্থা, ডক্টর ইউনূস শোনা যাচ্ছে তো ডক্টর ইউনূস তো ঘরবন্দি হয়ে রয়েছেন। আসলে উনি ঘরবন্দি নেই, উনি এখন রাতে যমুনায় থাকছেন না, ছুটে ছুটে বেড়াচ্ছেন। বেচারা ছুটতে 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 রগ ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। Brigadier general Kamrul Ehsan Khan PSO, যিনি পাকিস্তান পাকিস্তানের যোগাযোগ টোগাযোগ করছিলেন, তিনি এখন আর বলছেন পাকিস্তান পাকিস্তান আমি জানি না ভাই, আমি এসবের মধ্যে নেই, যে যা পারছে করুক, যে যা পারছে বলুক, আমি এসবের মধ্যে নেই। ফলে এখন এই যে চারদিক দিয়ে ঘিরে আসছে, একে একে পদত্যাগ করছে, তারপরেতে নিজে থাকতে পারছে না, দৌড় দৌড়তে রগ ছিঁড়ে যাচ্ছে। শুধু কি তারা বাঁচাবে? কারা বাঁচাবে? তো এনসিপি। এনসিপির এক নেতা, তার অবস্থা দেখুন, ছুটতে ছুটতে পায়ের জুতো খুলে গেছে, কোন রকমে তাকে পোহরা দিয়ে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। এরা নিজেরাই এখন সেফ নয়, এরা প্রত্যেকে কিন্তু বাড়ি থাকছে না, সব গিয়ে এরা উঠছে সব ওই ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্ট পুরো ওই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আমি যেটা বলি, তার নেতাদের ভিড়ে ভর্তি হয়ে গেছে, এখন আর থাকার জায়গা নেই। ওর সঙ্গে ছোটখাটো আরো যে সমস্ত নেতা ফেতা আছে না, তারাও এখন সমস্ত গিয়ে দৌড়চ্ছে। কি অবস্থা রে ভাই! এখনো তো bangladesh, ভারত তো bangladesh শুধু সফট ডিপ্লোম্যাসি করছে, এই সফট ডিপ্লোম্যাসি এখনো পুরোটা শুরু হয়নি। আর আমি ভারতকে বলবো, প্রধানমন্ত্রীকে বলবো, কিন্তু আর কি করা উচিত। ফলে এরপরেতে Dr. Yunus কি করে যমুনায় নিশ্চিন্তে থাকবেন আপনি বলুন? তাহলে দৌড়াতে হবে না। তারপরে আবার ভারত যদি টুক করে, আমি যেরকম বলেছিলাম, যদি একটা মিসাইল যদি মেরে দেয় বা কামাকাজি ড্রোন যদি মেরে দেয়, তাহলে পরে তার কথাই নেই। ইউনূস এখন ভাবছে যে আমাকে মারার জন্য ভারত প্ল্যান করেছে, এবং তিনি কি করেছেন, তিনি আর একটা গোপন খবর আপনাদের দিই, তিনি ফ্রান্স অথরিটির সঙ্গে যোগাযোগ করেছিলেন, ফ্রান্সে যোগাযোগ করে তিনি ওখানে মানে আশ্রয় চেয়েছিলেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন। ম্যাক্রো সরকার নাকচ করে দিয়েছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম, কোনো একটা দেশ ইউনূসকে যদি বলে যে আমরা তোমাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছি, উনি 24 ঘন্টা কি 12 ঘন্টার মধ্যে ফ্লাইট ধরবেন, ধরে bangladesh ছাড়বেন। কিন্তু ভারত এক্সিট দেবে না। আমি আগেও বলেছি, আজও বলছি, ভারত এক্সিট দেবে না।
আমরা লক্ষ্য করেছি ম্যান পাওয়ারের ব্যবসাও সে চালু করছে, গ্রামীণ ম্যান পাওয়ারের ব্যবসা। আমরা লক্ষ্য করেছি Dr. Yunus সাহেব গ্রামীণ ইউনিভার্সিটি সে লাইসেন্স নিয়েছে, তো তার একের পর এক ব্যবসা বাণিজ্য সফলভাবে চালিয়ে যাচ্ছে। দেশ কোথায় চলছে, দেশ কিভাবে যাবে সেটা তো তার দেখা উচিত ছিল। আমরা আজকে আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাই যে আগামীতে যদি এই আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই উপদেষ্টা পদত্যাগ না করে, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দেব এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
যিনি সর্ববিষয়ে তার অভিজ্ঞতা থাকা প্রয়োজন, আজকে দেখছি সে একজন এনজিও কর্মী, তাকে এনে আজকে স্বাস্থ্য উপদেষ্টা করা হয়েছে। আমরা এটি তীব্র নিন্দা জানাই এবং এটার প্রতিবাদ জানাই এবং আমরা অতি সত্বর যদি এই স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অতি দ্রুত পদত্যাগ না করা হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
Dr.
স্যার, আপনি যখন আসছেন তখন বলেছিলাম আপনাকে যে আপনি ফেল করলে bangladesh ফেল করবে, কিন্তু এক বছর 8 তারিখে আপনি শপথ নিয়েছেন। কি করেছেন আপনি? 8 তারিখে প্রত্যেকটা উত্তর দিবেন। আজকে যেই অভিযোগ নিয়ে এসেছেন এই লেবার পার্টির পক্ষ থেকে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, আমরা শুধু স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ না, আমাদের সংগঠন থেকে এই তাদের সাথে সমর্থন জানিয়ে আমরা আপনাদের এই পুরো তত্ত্বাবধায়ক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা বিপ্লবী সরকার বলেন, বিপ্লব পরবর্তী সরকার বলেন, সবার কাছে 8 তারিখে জানতে চাইবো আপনারা কি করেছেন, পাচারকৃত টাকা এনেছেন, এখন আনতে পেরেছেন।
আপনারা সবাই জানেন আজকে এমন একটি বিষয় নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি, একজন উপদেষ্টার পদত্যাগের জন্য, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ। আমরা জানি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটি বিপ্লবী সরকার। এই সরকার গঠন করা হয়েছে হঠাৎ করে, কোনো যোগ্যতার বিচার না করে, কোনো উপদেষ্টারই দেখা গেছে যে তারা দায়িত্ব পালন করতে পারবে কিনা সেটা বিচার না করেই কিন্তু তাদেরকে বিভিন্নভাবে পদে বসানো হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বোন একটা প্রশ্ন করে গেছে, আপনারা এক বছরে কি করতে পেরেছেন তার জবাব নিব 8 তারিখে। 8 তারিখ আসতে অনেক দেরি, আমরা এখনই আপনার কাছে জবাব চাই। আপনার উপদেষ্টা পরিষদে যারা বসে আছেন তারা কতটুকু সফলতার সাথে তাদের দায়িত্ব পালন করতে পেরেছে?
এনসিপির নেতা মলম হাসনাত এবং সার্জিস আলম bangladesh থেকে মুজিববাদ মুছতে গিয়ে নিজেরাই মুছে যাচ্ছে। তারা মুজিববাদের কবর রচনা করতে গিয়ে নিজেদের কবর রচনা করে ফেলেছে। সারা bangladesh এ তাদের জনপ্রিয়তা দেখানোর জন্য জুলাই পদযাত্রা করছে, কিন্তু কোনো জায়গায় জনগণ হচ্ছে না। এখন যখন এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে, এখন তারা জামাতে ইসলামের যত কর্মী সমর্থক আছে তাদেরকে দিয়ে সকল জায়গায় তাদের পদযাত্রা যা প্রোগ্রাম আছে সকল কিছু অনুষ্ঠিত করছে এবং যত নেশাখোর ঘামখোর আছে সকলকে টাকা দিয়ে প্রোগ্রামে আনাচ্ছে তাদের জনপ্রিয়তা প্রকাশ করার জন্য। কিন্তু এভাবে করে কি একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারে? এভাবে করে কি একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে কোনো আসন পেতে পারে? তাদের এক নেতা আছে ডার্বি নাসির হোসেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ দেখছিলেন শেখ হাসিনাকে নিয়ে অর্থাৎ ডক্টর ইউনূসকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। তো কথা বাড়াবো না, এর পরবর্তীতে আমরা যে সংবাদটি পেয়েছি তা শুনলে হয়তো আপনাদের চোখ কপালে উঠে যাবে যে কি হলো হঠাৎ করে। দর্শক তাই কথা বাড়াবো না, এখনকার মতো শেষ করি। পরবর্তী আপডেট খুব দ্রুতই আসতেছে, তাই সবাইকে রিকোয়েস্ট করে রাখবো সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী আপডেট যাতে সবাই পেয়ে যান তাই পাশে রাখা বেল আইকনটি অল করে রাখবেন। তো দর্শক কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিউজে অতি দ্রুত, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।